বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে আল্লাহর 99 নামের কিছু গুণ, কিছু বিষয়, যেই নামের গুণ যদি আমরা ধরতে পারি, জপতে পারি, জিকির করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের অন্তর আলোকিত হবে এবং আমাদের সামনে চলার পথগুলো শয়তানের প্রবঞ্চনা হতে বেঁচে থাকা যাবে। এবং দেখা যায় যে আরও কিছু 99 নামের আরও কিছু গুণ ক্ষমতা আছে যে আমাদের জগতে চলার জন্য খুব সহজ হয়ে যাবে। তো সেই প্রথম নামটি আপনাদেরকে বলছি যে কারো অন্তর হৃদয় পরিষ্কার না, একজনের হৃদয় অন্ধকার, সে যে নিজের ভালো করতে পারে না, সে অন্যের ভালো কি করে করবে? তাই নিজের অন্তরকে পরিষ্কার করার জন্য, নিজের অন্তরের মধ্যে আলো জ্বালানোর জন্য আজকে কিছু নাম নিয়ে এসেছি। এবং কিছু নাম আছে যে দুনিয়াতে আমার কিছু কাজ যেন সহজ হয়ে যায়। আল্লাহর একটি নাম আছে ইয়া নূরু। ইয়া নূরু নামটি যদি কেউ জেকের করে তার অন্তর আলোকিত হয়, তখন সেই অন্তরের মধ্যে পৃথিবীর ভালো ভালো জিনিসগুলোই আমার মধ্যে, এই অন্তরের মধ্যে জায়গা নিতে পারবে। খারাপ কোনো কিছু এখানে স্পর্শ করবে না, কারণ খারাপ হলো অন্ধকারের শক্তি আর আলোকিত শক্তি আল্লাহর শক্তি। তখন ইয়া নূরু এই নামটি যখন জপনা করব, তখন দেখা যায় কি যে সে অন্তর আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে একটি সময় করে নিতে হবে কি, যেমন 101 বার জপনা করলেন, যেমন মনে মনে ফজরের পরে, জোহরের পরে 101 বার, মাগরিব, তো এরকম 5 ওয়াক্তই দেখা গেছে এই নামটি জপনা করবেন। আচ্ছা, জপনা বললে অনেকে কেমন জানি ভাবে জেকের করবেন। জপনা করা, জেকের করা, জেকের হলো আরবি শব্দ বা ফার্সি শব্দ, আর জপনা করা হলো বাংলা শব্দ। এখন যদি আমি বলি যে এটা 55 টাকা, আবার ওটাকে যদি আমি বলি খামসা খামসি দিনার, খামসা খামসি দিনার বলতে এটা হলো আপনার 55 টাকা। ও আমাকে যদি কেউ খামসা খামসি বলে, আমি বলবো যে ভাই খামসা খামসি কেন বলছেন, আমি কি অপরাধ করলাম, খামসি দিবেন কেন? আসলে আমরা তো বাংলা ভাষায় ঠিক মতো বুঝি না, আবার আরবি কি করে বুঝবো? এমন লোক আছে তো। অনেকে আমাকে বলে জেকের করার কথা বলবেন, জপনা বলেন কেন? জপনা বাংলা ভাষা। আচ্ছা, যাই হোক, এখন যে কথাটি বলবো যে ইয়া মানেও আল্লাহর 99 নামের এই একটি নাম ইয়া মানেও, এই নামটি যদি কেউ জপনা করে তাহলে তার কি কি লাভ হতে পারে সেই বিষয়গুলো আমি তুলে ধরছি ইনশাল্লাহ। এবং নামটি আপনারা মনে না রাখতে পারলে অবশ্যই লিখে রাখবেন এবং নিয়মগুলো লিখে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনারা এই নামগুলো এই নিয়মে জপতে পারেন। ইয়া মানেও, আচ্ছা, এই নাম যদি কেউ জেকের করে নিয়মিতভাবে সময়ে করে যে এই টাইমে আমি এই নামগুলো জপনা করব, এই টাইমে আমি এই নামগুলো জেকের করব, তাহলে কি হবে যে উদ্দেশ্য সিদ্ধির জন্য এই নামের জিকির বিশেষ ফলপ্রসূ। যেরকম বিশেষ ফল অবশ্যই পাবেন। আচ্ছা, এটা টাইম টু টাইম করে নেবেন। যেমন আপনি একটা উদ্দেশ্য করে আপনি এক জায়গায় রওনা দিয়েছেন, যে এই উদ্দেশ্য হলো, ধরেন আপনার একটা চাকরি অনেক দিন ধরে হবার কথা, এখনো হচ্ছে না। এখন আপনি ঘর থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন বের হয়ে হাঁটতে শুরু করলেন এবং দেখা যায় নিয়মিত তো ইয়া মানে ও ইয়া মানে ও এই জিকির তো করেন, কিন্তু সেদিন যতক্ষণ পর্যন্ত আপনি সেই যেখানে চাকরি করবেন বা যেখানে আপনি জয়েন হবেন, আপনি সেখানে যাওয়া পর্যন্ত এই নামটি জপনা করতে থাকবেন, ইয়া মানে ও ইয়া মানে ও। এই নামটি যখন আপনি জিকির করতে থাকবেন তখন আপনার যেই উদ্দেশ্য আপনি যাচ্ছেন ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে। এবং এটা তো চাকরির কথা বলেছি। আরও একটা বিষয় হলো, ধরেন একটা ঝামেলা হয়েছে বা একটা মুশকিল, একটা সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যার সমাধান আপনার করতে হবে। এখন এই সমাধানের জন্য আপনি যাচ্ছেন আর ভাবছেন যে আমি কি এই সমাধান করতে পারবো, আমার দ্বারা কি এটা হবে? তখনই আপনি ইয়া মানে ও ইয়া মানে ও এই নামটি আপনি জিকির করতে থাকবেন। তখন জিকির করতে করতে যখন সেখানে আপনি পৌঁছাবেন, ইনশাল্লাহ অনেক সহজে সেই সমাধান হয়ে যাবে, সেই উদ্দেশ্য সফল হয়ে যাবে। আচ্ছা, আরও একটি বিষয় হলো যে আপনি যদি দেখা যায় ছেলে বিবাহ করাবেন কিংবা মেয়ে বিবাহ করাবেন, তখন আপনি এই উদ্দেশ্যে দেখা যায় আপনি ছেলে যেখানে বিবাহ করাবেন সেখানে যাবেন। তখন সেখানে ছেলেটাকে বিবাহ করাবেন, যদি মেয়েটা ভালো হয় এখন বাড়ির থেকে যখন আপনি এই নাম জেকের করতে করতে আপনি যাইতে শুরু করবেন, আর তখন যদি আপনি দেখেন যে যাওয়ার পথে নামটা ঠিকমতো মুখ দিয়ে আসছে না এবং দেখা যায় যে আপনি যে পথ দিয়ে যাইতেছেন আপনি উল্টো পথে চলে গেছেন, বা যেখানে যাওয়ার উদ্দেশ্য করেছেন অন্য জায়গায় চলে গেছেন, তখন আপনি সেই বিবাহের কাজটি করতে সেই বাড়িতে আর যাবেন না। কারণ এই নামটি তো আপনাকে সুফল ফলাবে। ইয়া মানে ও এই নামটি আপনাকে সুফল ফলাবে। এখন যদি দেখা যায় কুফল ফলবে, আপনার সংসারে এই মেয়েটাকে বিবাহ করাইয়া আনার পরে আপনার সংসারে সুফল হবে না, কুফল হবে, তখন আপনি কি এই মেয়েটাকে আনবেন? তখন অবশ্যই এরকম যদি হয় সেখান থেকে ফিরে আসবেন, সেখানে যাবেন না। আচ্ছা, যদি কোনোদিন অন্য কোথাও যেতে হয় তাহলে এই নামের সাথে যাবেন, যদি সুন্দর মতো যাওয়া হয় তাহলে চলে যাবেন, আর যদি এরকম সেরকম হয় তাহলে যাবেন না। তার মানে এই নামের গুণে আপনাকে সে ভালোটা করাবে, আল্লাহ খারাপটা করাবে না, এই জন্য আপনাকে যাওয়া হয়নি। আচ্ছা, আল্লাহর 99 নামের গুণে আল্লাহ যে কি করে, অনেক কিছুই আল্লাহ এই 99 নামের মধ্যে দিয়ে রেখেছেন। আচ্ছা, এরপরে আমি বলবো, দেখা যায় আপনি এমন একটি সমস্যায় পড়েছেন যে সেই জায়গাতে আপনি যাবেন আপনার সন্তানের জন্য বা আপনার স্ত্রীর জন্য বা আপনার ফ্যামিলির কোনো সমস্যার সমাধানের জন্য আপনি যাবেন, তখন আপনি এই নাম জপতে জপতে যাবেন আর মনে মনে আল্লাহর কাছে দুর্বলতা প্রকাশ করছেন যে হে আল্লাহ, আমার দ্বারা কি এটা হবে? আমি তো এসব তেমন কিছু বুঝি না, তবে তুমি যদি সাহায্য করো তোমার এই নামের গুণে তাহলে হয়তো আমি পারবো। তখন দেখা যায় সে অপারগ কাজটাও আপনার দ্বারাই আল্লাহ করে দেবে, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতের মুসল্লিগণ, হে সমস্ত জগৎবাসী, আপনাদের কাছে আজকে এই আলোচনাটা কেন করলাম যে অনেকে অনেক কাজ করতে নিজে নিজে দুর্বলতা মনে করে, দুর্বল মনে করে, আর যদি মনে করে যে না, আমরা আল্লাহর এই নামের উসিলা করব এবং এই নামের জেকের করব, ইনশাআল্লাহ আল্লাহই করিয়ে দেবে, এরকম মনের মধ্যে একটা বিশ্বাস, একটা শক্তি রেখে যখন অগ্রসর হবে তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার কাজের ফয়সালা হয়ে যাবে। কিন্তু এরকমটা করা হয় না, মানুষ পরিস্থিতির শিকার হয়ে যায়, মনের গতি ঘুরে যায়, মন মেজাজ ভালো থাকে না, তখন দেখা যায় আমাদের ক্ষতি আমরাই করে ফেলি। যাই হোক, হে জগতবাসী, আজকের এই আলোচনা যদি মানুষের উপকার হয় তাহলে আমার জীবন ধন্য। তো আজকে এই কথাগুলো বলেই রাখবো। তবে একটি কথা হলো, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।